পারবেন না দাদা কেমন লাগছে আজকের আয়োজন মানাই যায় শেষ পর্যন্ত সফলভাবে হচ্ছে আমার খুব ভালো লাগছে সবাই তোমরা এখানে এসেছকে আমরা মজা করতে পেরেছি আড্ডা সাথে হাসি গান দুষ্টমি মজা সব কিছু হয়ে গেছে সত্যি ধৈর্য পরিচয় দিয়েছেন যিনি সেই আমাদের সাবানা গেল কই সাবানা আপা সাবানা আপা মানে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত উনি মানে সাবানা বলতে সাবানা হচ্ছে একটা আমাদের জন্য উদাহরণ তার ধৈর্য শক্তি এক্সাম্পল আমি সেই জায়গা থেকে বলছি এই যে ব্যস্ত সবাইকে একসাথে করে আমি জানি গ্রুপের মধ্যে কি পরিমাণ তারিখটা নিয়ে আমাদের অনেক ঝামেলা হচ্ছিল যে সে পর্যন্ত আমরা আসতে পারবো কিনা এই যে হাসি মুখে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করে এখানে এরপর আজকে পর্যন্ত এই সুন্দর দিনটা আমরা উদযাপন করছি কেমন আমি হলো সবাই যে এসছো আমরা গল্প করছি মজা করছি এটা আমি অনেক এনজয় করছি কিন্তু যত অ্যারেঞ্জমেন্ট অল হলো মামুনি এই যে মেয়ে মা বলো তুমি তো একটু শিল্পী আমি যা দেখছি আমি মনে হচ্ছে পেন্টিং দেখছি একটার পর একটা তোমার কেমন লাগছে আজকে আমার এই যে আমরা এত বিরক্ত করছি সকাল থেকে আচ্ছা সবাই দেখতে পাচ্ছেন আমাদের সকাল থেকে নানান আয়োজন আপনার এর মধ্যে ফেসবুকে দেখেছেন একদম ভিডিও ডিরেকশন থেকে শুরু করে সবকিছু আচ্ছা এখানে আমাদের উপল ভাই আছেন ভাইয়া কেমন লাগছে স্মৃতিতে থেকে যা কিছু বলেন শুদ্ধ ভাষা এক্সপ্লাইন কৰা যাবা নামনা কাপোৰ আইন ভাই নামীরা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে ইটস এক্সপ্লেনেবল বিয়ন ওয়ার্ডস আলহামদুলিল্লাহ আল্লাহ তাল্লাহ উই আর যে আমরা আজকে এসেছি এখানে মজা সময় এনজয় করছি মজা খাওয়া দাওয়া খাচ্ছি আল্লাহ সব সময় সবসময় এই পরিবারটাকে সুখে শান্তিতে সবাই আমরা তাদের জন্য অবশ্যই দোয়া করব এবং কোনালকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুব ব্যস্ত কোনাল আমরা এর মধ্যে লাইটটা চলে যাবে যেহেতু একটু শেয়ার করি আমাদের এই দিদিমণি দিদি ভাইয়ের এই যে স্বর্গে আমরা আসছি অনেক তারিখ নিয়ে অনেক হেস ফেস করার পরে একটা জায়গা আমরা হ্যাঁ স্বর্গ দিয়ে গানটা একটু পরেই যাচ্ছি আমরা কোনালের অনুভূতি জানতে চাচ্ছি অনুভূতি ফ্যান্টাস্টিক এবং সাবনা চাপা নাইন ভাই এবং মামুনি তারা মিলে এত সুন্দর একটি আয়োজন করেছে থ্যাংক ইউ এরপরে আছে আমাদের জিয়া দাদা জিয়া দাদা গানটা নিয়ে নিন খুঁজিনা খুঁজিনা তুমি ছাড়া কিছু বুঝি না বুঝি না ভাই জিআ ভাই বিজ্ঞাপন বিরতি পরে আমরা আবার অনুষ্ঠানে চলে আসছি এত সুন্দর গানের পর আসলে আর কিছু বলার নেই গানের পর শুধু খাওয়া মানে খাবারের চাইতেও গানটা সুন্দর ছিল খাবার এত সুন্দর গানের পর এত আসা খাবার তারপর অনুভূতি ছোট করে আমরা একটু বলি দাদা আচ্ছা কি ভালো লাগছে যাই হোক এ ধরনের লোক আমায় উচিত হয়নি

যা সামনে যা কিছু বলেন কেমন লাগছে তারপরও কেমন লাগলো সারাদিন থ্যাংক ইউ আচ্ছা এখানে সবাই হ্যাঁ হ্যাঁ এই যে সুন্দর একটা মনোরম পরিবেশে আহ সবাই লাঞ্চ করছে আজকে এই পর্যন্তই থাকি একটু পর আবার আসবো